নারীদের পোশাক পরে অশালীন অঙ্গভঙ্গি করায় সাত ভারতীয়কে আটক করেছে কুয়েত। নতুন বছর উদযাপনের নামে কুয়েতের মাটিতে ভিনদেশি সংস্কৃতির এমন কুরুচিকর প্রদর্শনী এবং সামাজিকযোগাযোগ মাধ্যমে সেই ভিডিও ছড়িয়ে পড়ার ঘটনায় তোলপাড় সৃষ্টি হয়েছে পুরো মধ্যপ্রাচ্যের প্রবাসী কমিউনিটিতে। মরুভূমির রক্ষণশীল সমাজে এমন ঘটনা যে কোনোভাবেই বরদাস্ত করা হবে না, তারই এক কঠোর বার্তা দিল কুয়েত প্রশাসন। বিশ্বজুড়ে যখন নতুন বছরকে বরণ করে নেওয়ার উৎসব চলছে, ঠিক তখনই কুয়েতের মাতলা এলাকার একটি নির্জন তাঁবুতে চলছিল এই অশালীনতার আয়োজন। সাতজন ভারতীয় নাগরিক একত্রিত হয়ে সেখানে আসর বসান। তবে তাদের এই আনন্দ উল্লাস সাধারণ উদযাপনের সীমা ছাড়িয়ে যায় যখন তাদেরই একজন পুরুষ সদস্য নারীর পোশাক পরিধান করে নাচতে শুরু করেন। ভিডিওতে দেখা যায় ওই ব্যক্তি কেবল নারীর পোশাকই পরেননি, বরং অত্যন্ত অশ্লীল ও কুরুচিকর অঙ্গভঙ্গিতে নাচছিলেন, যা সুস্থ সংস্কৃতির প্রতিপন্থী। তার এই কাজে ইন্ধন যোগাচ্ছিলেন সেখানে উপস্থিত বাকি সহযোগীরা। তারা তাকে ঘিরে উৎসাহ দিচ্ছিলেন এবং উদ্দীপনামূলক স্লোগান দিচ্ছিলেন। সবচেয়ে বিস্ময়কর এবং আপত্তিকর বিষয়টি ছিল ওই যুবকের পোশাকে কুয়েতের এক দিনার ও নুস দিনারের বেশ কয়েকটি নোট লাগানো। কুয়েতের জাতীয় মুদ্রাকে এভাবে অশালীন নৃত্যের অনুষঙ্গ হিসেবে ব্যবহার করা দেশটির সার্বভৌমত্ব ও সম্মানের ওপর আঘাত হিসেবে বিবেচনা করা হচ্ছে। এই ঘটনার ভিডিওটি তারা নিজেদের মোবাইল ফোনে ধারণ করেন এবং পরবর্তীতে তাদেরই একজন সেই ভিডিওটি ফেসবুক, টিকটক সহ বিভিন্ন জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করেন। মুহূর্তের মধ্যেই ভিডিওটি ভাইরাল হয়ে যায় এবং তা কুয়েতের সাইবার ক্রাইম অপরাধ বিভাগের নজরে আসে। কুয়েতের মতো একটি রক্ষণশীল মুসলিম দেশে এমন ভিডিও প্রকাশ পাওয়াকে গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হয়। কুয়েতি সংবাদ মাধ্যম আরব টাইমস কুয়েত জানিয়েছে, সাইবার ক্রাইম বিভাগ ভিডিওটি নজরে আসার পর বিন্দুমাত্র কালক্ষেপণ করেনি। তারা দ্রুত প্রযুক্তির সহায়তা নিয়ে ভিডিও আপলোডকারী এবং ভিডিওতে দৃশ্যমান স্থানটি শনাক্ত করতে সক্ষম হয়। তদন্তে নিশ্চিত হওয়া যায় যে ঘটনাটি মাতলা এলাকার একটি তাঁবুর ভেতরে ঘটেছে এবং এতে জড়িতরা সবাই ভারতীয় নাগরিক। তৎক্ষণাৎ সাইবার ক্রাইম অপরাধ বিভাগের একটি বিশেষ প্রতিনিধি দল অভিযান চালিয়ে অভিযুক্ত সাতজনকে গ্রেফতার করে, যদিও ভারতের পক্ষ থেকে এখনও বিষয়টি নিশ্চিত করা হয়নি। গ্রেফতারের পর তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হলে অ্যাকাউন্টের মালিক নিজের অপরাধ স্বীকার করেন। তিনি জানান, ভিডিওতে উপস্থিত ব্যক্তিরা চিত্রগ্রহণ এবং পোস্ট করার সময় তার সঙ্গী ছিলেন এবং তারা জেনে শুনেই এই অশালীন কর্মকাণ্ডে লিপ্ত হয়েছিলেন। কুয়েতের আইন অনুযায়ী জনসমক্ষে বা সামাজিকযোগাযোগ মাধ্যমে ক্রস ড্রেসিং বা বিপরীত লিঙ্গের পোশাক পরা, অশালীন অঙ্গভঙ্গি করা এবং জাতীয় মুদ্রার অবমাননা করা এসবই গুরুতর দণ্ডনীয় অপরাধ। কুয়েত প্রশাসন স্পষ্ট জানিয়েছে, এই ধরনের কর্মকাণ্ড দেশের সামাজিক মূল্যবোধকে ক্ষুণ্ণ করে এবং দেশের আইন ও বিধির স্পষ্ট লঙ্ঘন। বিশেষ করে রক্ষণশীল আরব সমাজে পুরুষের নারীর বেশ ধারণ করাকে অত্যন্ত গর্হিত কাজ হিসেবে দেখা হয়।
নিরাপত্তাজনিত কারণে এবং তদন্তের স্বার্থে ভিডিওতে উপস্থিত সকল ব্যক্তিকে গ্রেফতার দেখানো হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভিনদেশি নাগরিক হয়েও যারা কুয়েতের আইন ও সংস্কৃতির প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে, তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং শাস্তি শেষে নিজ দেশে ফেরত পাঠানো বা ডিপোর্ট করা হতে পারে। এই ঘটনাটি কুয়েতে বসবাসরত লক্ষ লক্ষ প্রবাসীর জন্য একটি বড় সতর্কবার্তা। আনন্দ ফুর্তি বা সোশ্যাল মিডিয়ায় সস্তা জনপ্রিয়তা পাওয়ার নেশায় এমন কোনো কাজ করা উচিত নয় যা স্থানীয় আইন ও সংস্কৃতির সাথে সাংঘর্ষিক। সাত ভারতীয়র এই পরিণতি প্রমাণ করে যে সাইবার দুনিয়ায় অপরাধ করে পার পাওয়ার কোনো সুযোগ নেই।